দেখো কতটা কালার ছেড়ে দিয়েছে, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো যে আজকে আমি একটা আবির বানানো শেখাবো তোমাদের। কী দিয়ে আবির বানাতে পারবে তোমরা? তোমার বাগানের যে কোনো জিনিস, যে কোনো ফুল দিয়ে তুমি আবিরটা বানিয়ে নিতে পারো। আর সামনেই তো দোল, দোলে তো আমরা সবাই আবির খেলি, কিন্তু মার্কেটে যেসব আবিরগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মানে তোমাকে ন্যাচারাল বললেও তার মধ্যে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল জিনিস মেলানো থাকে। তাই তুমি নিজে বানিয়ে বাড়িতে সেই আবির যদি নিজেদের মধ্যে খেলো, সেটা যদি তোমার চোখেও যায়, গলাতেও যায়, মুখেও যায় বা ইনহেল করেও নাও, তাতে তেমন কোনো একটা ক্ষতি হবে না। তো চলো চটপট আমরা এই আবির বানানোটা শিখে নিই। আমি আজকে দুটো কালারের আবির বানাবো। একটা বানাবো আমি এই অপরাজিতা ফুল দিয়ে নীল কালারের আবির, আর একটা দেখো তোমার এই গাঁদা ফুল দিয়ে হলুদ কালারের আবির। তো এটার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো স্টেপ বাই স্টেপ তুমি জানতে পারবে পুরো ভিডিওটা যদি দেখো। তো চলো স্টার্ট করছি। প্রথমে আমরা করব কি, এই যে গোলা, এই গোলা বলছি, গাঁদার আছে পাপড়িগুলোকে আমরা এভাবে খুলে নেব। তো দেখো আমি প্রথমে এখানে ঢেলে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? এটা খোলার দরকার নেই, এটাকে আমি পুরো এভাবে ছিঁড়ে নেব, ঠিক আছে? তবে এই যে সবুজ বোটাটা এটাও বাদ দিতে হবে। দেখো আমি খুলে নিচ্ছি পাপড়িগুলোকে। দেখো আমার ছাড়ানো কমপ্লিট। এবার আমি নেক্সট প্রসেসে যাচ্ছি। নেক্সট প্রসেস কি, তোমরা ভাবছো কিছু রান্না করতে বসে গেছি, তাই তো? না, একটা ইন্ডাকশান নিয়েছি আমি, ঠিক আছে? তোমরা যে কোনো উনুনেই করতে পারো। তো এখানে আমি ইন্ডাকশানটাতে কড়াই চাপিয়ে দিলাম। এবারে এইগুলোকে আমি দিয়ে দেবো প্রথমে, ঠিক আছে? ফুলের পাপড়িগুলোকে সব দিয়ে দিলাম। এবারে একটু জল দেবো আন্দাজ মতন, মানে এগুলোকে আমাকে সেদ্ধ করতে হবে। তো আমি মোটামুটি দিয়ে দিচ্ছি 2-3 কাপ মতন। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে অন করে দিচ্ছি। এবারে এটাকে আমাকে সেদ্ধ হয়ে মানে ফুটে যাবে যখন, এটার থেকে যে রসটা বেরোবে সেটাকে আমি তুলে নেব। ঠিক সেম প্রসেসে আমি এটার থেকেও বের করে নেব। তো চলো এটা হয়ে যাক, আমি তোমাদের দেখাই। দেখো আমি এটা রান্না করছি, এখনই এটা রং ছাড়তে স্টার্ট করে দিয়েছে। এই রান্নাটার কিন্তু খুব টেস্ট।
খুব সুন্দর সুগন্ধ বেরোয় এখানে, সেদ্ধ হয়ে যাক। দেখো এই 10 মিনিটের মধ্যে কত সুন্দর কালারটা ছেড়েছে। যেহেতু আমি হলুদ কালারের ফুলটা নিয়েছিলাম তাই এটা হলুদ কালারে ছেড়েছে। তো আমি আবিরটা যেটা বানাবো এটা হলুদ বানাবো, আর একটা তো তোমরা দেখলে তোমার অপরাজিতা দিয়ে করব, সেটা ওই বেগনি কালারের হবে। তো এটাকে আমি আরও 5 মিনিট ফুটিয়ে নেবো, জলটা যাতে একটু মোটা হয়ে যায়। তারপরে আমি পরের প্রসেসটা নিয়ে আসছি। তো দেখো আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমরা এই জলটা বের করে নেব, মানে কালারটা। আমি এটাকে অফ করলাম এবং এটাকে ছেঁকে নেব, ঠিক আছে? চলে আসবে। কি সুন্দর কালারটা বেরিয়েছে দেখো, কি সুন্দর গন্ধটা। তোমরা যখন এটা ব্যবহার করবে তখন বুঝতে পারবে। এটাকে আরও নিয়ে নিলাম যেটা বেঁচে ছিল। ঠিক এই প্রসেসেই দেখো আমাদের হলুদটা হয়ে গেল, হলুদ কালারটা। এবার ঠিক এই প্রসেসেই আমি এগুলোকেও ফুটিয়ে নেব আমি, ঠিক আছে? জল দিয়ে দিচ্ছি আগে। এবারে এগুলোকে অপরাজিতাগুলোকে এই সবুজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি দিয়ে দেবো এটাতে, ঠিক আছে? কারণ সবুজগুলো দেওয়া যাবে না, নাহলে রঙটা খারাপ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করবে, আর একটা কমেন্ট করবে যে তুমি কোথাকার আমার ভিউয়ার, ঠিক আছে? তোমরা একটা কমেন্ট করলে ভালো লাগে যে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে সেটা দেখে। দেখো এগুলো আমি করে দিচ্ছি। পাল্টাতে শুরু করেছে, আর তোমরা তো জানোই অপরাজিতা কী সুন্দর কালার আসে, পুরো নীল হয়ে যাবে। খুব সুন্দর কালারটা আসছে দেখো, নতুন ধরনের কালার হবে দেখবে।
দেখো কত ডিপ হয়ে গেল কালারটা, দেখছো? হ্যাঁ, ব্লু। এবারে এটাকে আমরা এটাকেও ছেঁকে নেব। দেখো ছেঁকে নিলাম। এবারে এটা ঠান্ডা হোক, তারপর আমি পরের প্রসেসটা দেখাই। দেখো আমি একটা প্লেট নিয়ে এসে গেছি, আমি তোমাদের একটাই বানিয়ে দেখাচ্ছি, তারপরে আবার ওই নীলটা বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো যেটা দিয়ে বানাবো এই আবিরটা, সেটার জন্য আমাদের নিতে হবে কর্নফ্লাওয়ার। অন্যান্য পাউডার দিয়ে তোমরা যদি করো সেক্ষেত্রে কি হয়, পাউডারটা ঠিকভাবে মাখা যায় না, হ্যাঁ, আর সেটাকে আবার রোদে শুকোতে দিতে হয়। তাই আমি দেখো এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি এক মুঠো, আর একটু নিয়ে নিচ্ছি, জাস্ট তোমাদের দেখাই, একটা দেখলেই তোমরা শিখতে পারবে। এবারে এর সাথে আমাকে মেশাতে হবে গোলাপ জল, ঠিক আছে? তো আমি গোলাপ জল একটু মিশিয়ে দিচ্ছি। ব্যাস, গোলাপ জল দেওয়া হয়ে গেল। এতে কিন্তু খুব সুন্দর সেন্ট হবে। তবে এটা গাঁদার রস, এই গাঁদার রসটাতে তুমি গোলাপ জলটা নাও দিলেও সুন্দর সেন্ট ওঠে। তো চলো এবারে একটু একটু করে দিয়ে দিয়ে আমরা এটাকে মাখবো। আমি একটু প্রথমে ঘেটে নিই, অনেক সময় তলাতে বসে যায়। দেখো আমি দিলাম, আবার পরে দিতে হবে। তো এটাকে মেখে নেব। এক চামচ দিয়ে এটাকে ভালো করে এভাবে উঠিয়ে উঠিয়ে এক হাত দিয়ে মেখে নেবো আমি, ঠিক আছে? দেখতে থাকো কত সুন্দর একটা আবির তৈরি হয়ে যাবে, ন্যাচারাল আবির যাকে বলে। দেখো কত সুন্দর একটা হলুদ কালারের আবির তৈরি হয়ে গেল। এই আবিরটা এত ফাইন, মানে তুমি যদি কাউকে মাখাও সেও অপোজ করবে না যে আমি হোলি বা খেলি না বা আবির মাখাস না, ঠিক আছে? তো চলো ঠিক এভাবেই আমি নীলটাকেও তৈরি করে নিই, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি।
দেখো, আমার দু ধরনের আবির তৈরি করা কমপ্লিট। এই হলুদটা হলো গাঁদা ফুলের রস থেকে, যেটা আছে এখানে, আর এটা দিয়ে নীলটা করেছি যেটা অপরাজিতা ফুলের রস থেকে, ঠিক আছে? তো এভাবেই তোমরা এই দোলের আগে আবির বানিয়ে নাও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, কিছু ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু লাইক করে একটা শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করো যে তুমি আমার কোথাকার ভিউয়ার। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো, আর যদি আমার চ্যানেলকে তুমি নতুন দেখছো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। নমস্কার।